চলো গাইস, দেখা হচ্ছে বিয়ে বাড়িতে। বসে আছে শ্যামলা বাবা। চলো, কেমন লাগছে কমেন্ট করে জানিও তোমরা।
আমি ভাই গুছিয়ে রেখে যাবো।
থাক থাক, এটা গুছানো হচ্ছে।
ওটা আমার জন্য গেছে। আসো।
কেমন লাগছে আমার সুন্দরী মাকে তোমরা কমেন্ট করে জানিও। চলো গাইস, দেখা করছি, বাই।
গাড়ির চাবিটা কোথায় আমার?
আমার থেকে
দেখি এদিকে তাকাও। বাবা, স্যুট বুট পরে।
ঠিক আছে, চলো চলো। হ্যালো পাকা, টিভিটা বন্ধ করে দে তো। তুই বন্ধ করিস না, চলে যাচ্ছিস তোরা, টিভিটা বন্ধ কর।
এই টিভিটা বন্ধ কর।
নামো।
রাস্তায় দাঁড়িয়ে মেয়ে সবার একটা করে ছবি তুলে দিচ্ছে। যেহেতু আমরা বাইক নিয়ে বেরোবো না, তো একটু রাস্তাতেই পোজ দিয়ে ছবি তুলে নিলাম।
এটা রঙ্গলি ফুল।
তারপরে আমরা টোটো পেয়ে গেছি, চারজনে উঠে পড়লাম টোটোতে। দেখো গল্প করতে করতে আমাদের গন্তব্যস্থলে চলে গেছি। তার থেকে বড় কথা, আমার বর টোটোতেই নেচে নিল একটু, দেখতে পেলে? আমরা যে কখনই নেমে পড়েছি আর আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমাদের বিয়ে বাড়ি চলে এসেছি। তো এটা হলো আমাদের মল, রঙ্গোলি মল, তোমরা নাম শুনেছো আশা করি। তো মলের পাশেই আমাদের বিয়ে বাড়িটা, তো আমরা এখানেই এসেছি। তো দেখো তোমাদের পুরোটাই দেখাবো রিসর্টটা।
কি সুন্দর দেখ তোর।
দেখতে পাচ্ছ অসাধারণ জায়গাটা, আর এত সুন্দর ডেকোরেশন করেছে যে কি বলবো। তোমাদের পুরোটাই ভিডিও দেখাবো আশা করি। আর এটা হচ্ছে মারোয়ারিদের বিয়ে, তো সে বুঝে একটু বুঝতেই পারছো, মারোয়ারিদের বিয়ে মানে একটু সাজগুলো আলাদাই হয়, আর বাঙালিদের হলে আলাদাই হতো। তো দেখতেই পাচ্ছ। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও তোমরা।
ছবি তুলে দাও না, আমার ভালো লাগে, বিরক্তিকর লাগছে এবার।
তো বাবা
এই যে চলে এসেছি, যা রিসেপশানে এসেছিলাম, এই দুজন কাপাল। তো দেখো এদেরকে কি সুন্দর লাগছে, যেরকম ড্রেস সেরকমই দেখতে, সেরকম মানে কি বলবো, কিছু বলার নেই, অসাধারণ অসাধারণ। আর ডেকোরেশনটা এত সুন্দর করেছে না, ওদেরকে মানিয়েওছে, খুব ভালো লাগছে আমার ওদেরকে দেখে। আর দেখো ও দুর্ধর্ষ। আমি এই টাইমটা ছিলাম না, কেননা বাইরে ছিলাম, একটু খাওয়া দাওয়া করছিলাম আর ভিডিও ছবি এসবই তুলছিলাম। আর এই টাইমটা খুব সুন্দর লাগছিল এখানটায় বসে, মনে হচ্ছে যেন রাজরাজারা বসে রয়েছে, রাজা রানী। এতটাই মিষ্টি লাগছে দুজনকে যে কি বলবো, তোমরাই দেখো তাহলেই বুঝতে পারবে। চলো গাইস, এবার খাবারের জায়গায় চলে এসেছি, কেন খেতেও তো হবে। তো এবারে ছেলে মেয়ে আগে খাবে, তারপরে আমি। তো দেখো ছেলেকে ধরে দিতে হয়, নাহলে খাবে কি করে, বাচ্চা মানুষ। আর শরীরটাও ভালো নেই, তাও আমি এডিট করছি, তো বুঝতেই পারছো এডিট করতে একটু টাইম লাগে, তো সেই কারণে শরীর খারাপ নিয়েই এডিট করতে হচ্ছে, কেউ এডিট করারও নেই। যাই হোক, নিজের ভিডিও নিজেকেই এডিট করতে হয়। তো তোমাদের খাবারগুলো দেখাচ্ছি, দেখো এতটাই সুন্দর খাবারগুলো যে কি বলবো। তো আমার ছেলে তো নিয়ে ঘুরছে যে কি খাবে ভেবে পাচ্ছে না, কারণ ও অনেক অনেক জিনিসই খায় না, তো ওকে নিয়ে একটু ঝামেলা আছে ছেলে মেয়ে দুজনকে নিয়ে। তো আমি বললাম যা যেটা ইচ্ছা সেটা খা, যেটা ইচ্ছা করবে না সেটা রেখে দিবি। তারপরে নিজের খাবার নিয়ে বসে পড়লাম। আমারও খুব খিদে পেয়ে গেছিলো, দেখো আমিও বললাম যে না আমি আবার খেয়ে নিই। তো এই টাইমটা আমার বর আমার ভিডিও করে দিচ্ছিলো, কারণ আমার ভিডিও কে করে দেবে, ছেলে মেয়েও তখনও খাওয়া শেষ করেনি, দেখতে পাচ্ছ ছেলে মেয়েও খাচ্ছে বসে বসে, বাচ্চা মানুষ তো অনেক টাইম লাগে। বাট আমার বরের খাওয়া হয়ে গেছিলো, ও আগেই খেয়ে নিয়েছে এসে।
তারপরে আমরা খাচ্ছি। আর আমি দেখতে পাচ্ছ তো সব নিয়ে নিয়েছি একেবারে, খাবো বলে। আমারও খুব খিদে পেয়ে গেছিলো, তো আমি খেয়ে নিলাম। আর খুবই তাড়াতাড়ি খাওয়াটা হয়ে গেছে। তারপরে মিষ্টি নিয়ে বসে পড়লাম। আর মিষ্টিগুলো অসাধারণ ছিল, কি বলবো, মুখে লেগে রয়েছে এখন। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও।
তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা যে যার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো তারপরেই আমার বর বললো চলো একটা ভিডিও করো আর ছবি তোলো। তো এই টাইমে ছবি আর ভিডিও তুলে তো আমরা বাড়ি যাচ্ছি। টাটা।